আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। 33নং ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল। 30শে জুন বিকাল 5 ঘটিকায় ফিরিঙ্গি বাজার জামিয়া মসজিদে নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা ওসমান গনি। উক্ত দোয়া মাহফিলে শহীদ জিয়াউর রহমান ও মরহুম আরাফাত রহমান কোকো এবং 24শে জুলাই আন্দোলনে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
বিপদ আপদ থেকে রক্ষা করো আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে হেফাজতে কবুল করো আল্লাহ। আল্লাহ, এই ফিরিঙ্গি বাজার, 33নং ফিরিঙ্গি বাজার এই ওয়ার্ডে নতুন কমিটি হয়েছে। ইয়া আল্লাহ, তারা যেন মানুষের সেবা করতে পারে, মানুষের পক্ষে কাজ করতে পারে। আল্লাহ, যেন তারা
পাশাপাশি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শারীরিক সুস্থতা, দীর্ঘায়ু ও রোগমুক্তি কামনা করে দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাদিকুর রহমান রিপন ও সদস্য সচিব জাহেদ আহমেদ। আরও উপস্থিত ছিলেন নগর বিএনপির সাবেক সহ-সভাপতি এম এ হালিম, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন, ফিরিঙ্গিবাজার ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব আখতার খান, ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন মির্জা, যুগ্ম আহ্বায়ক নূর মুহাম্মদ, রমজান আলী, আব্দুর রাজ্জাক, আবু নাসের সাজ্জাদ, রবিউল ইসলাম, ইকবাল শরীফ, মুহাম্মদ ওয়াসিম সহ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
স্থান দেবেন। যারা পার্টির প্রতি, পার্টির মধ্যে বিগত 17 বছর ধরে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, পার্টির প্রতি কমিটমেন্ট ছিল, এই নিপীড়নের মধ্যেও পার্টিকে ছেড়ে যায়নি, সবসময় আপনাদেরকে সঙ্গ দিয়েছে।
স্থান দেওয়ার জন্য আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই মিলেমিশে এই ফিরিঙ্গি বাজার বিএনপি কমিটিকে সংগঠিত করবেন। আপনাদের যা ধরনের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব। আরো যারা আসে নাই, আরো যারা আসে নাই, তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
এই কমিটির মেয়াদ হলো শুধু 1.5 মাস। 1.5 মাস পরে সবাই সম্মিলিতভাবে যার যেখানে অবস্থান ওখানে আমরা আপনাদেরকে যথাযোগ্য মর্যাদায় প্রতিষ্ঠিত করব। কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ।
করেছি। আগামী দিনও আমরা যে পূর্ণাঙ্গ কমিটি করব, সেই কমিটিতে অবশ্যই আমরা আপনাদের সকলকে স্থান করে দেব, সবার জায়গা করে দেব। এই আশা এবং এই আশ্বাস আজকের এই মাহফিল থেকে আমরা দিচ্ছি। আমরা আশা করব।
33নং ফিরিঙ্গী বাজার ওয়ার্ড থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ফিরিঙ্গী বাজার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, চট্টগ্রাম নগর বিএনপি।
ডামি নির্বাচনের সরকার দেশের মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছে। দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে রাজকোষ খালি করে দিয়েছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। তাই দেশের জনগণ তাকিয়ে আছে তরুণদের দিকে। দেশ জুড়ে যে অনাচার চলছে, তার থেকে মুক্তি পেতে যুব সমাজকেই এগিয়ে আসতে হবে। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা এবং নবনির্বাচিত নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে চট্টগ্রাম মহানগর আওতাধীন